আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আবারও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শুক্রবার সকালে ওরহানের বাবা চট্টগ্রাম গিয়েছে, তাই আমি ওরহানকে নিয়ে চলে গিয়েছিলাম আমার চাচার বাসায়। এবার যাওয়ার পর দেখি ছোট্ট একটি পাখি এনেছে ছোট চাচি। এই পাখি দেখে ওরহান তো খুবই খুশি। ও পাখি দেখলে খুবই খুশি হয়ে যায়, আর ও যে কোনো পাখি দেখলে তাকে কাক বলে। বাসার জানালা দিয়ে সবসময় ও কাক দেখে, তাই সবসময় ও যে কোনো পাখিকে কাক বলে সম্বোধন করে। এদিকে ও সাবিতের সাথে খেলা শুরু করে দিয়েছে। সাবিত হচ্ছে ওর মামা। এর আগে অবশ্য অনেক ব্লগে দেখেছেন ওদেরকে। এর মধ্যে অবশ্য সাউদার পরীক্ষা চলছিল, যার কারণে ও সন্ধ্যার পর পড়তে বসে গিয়েছে। অর্ধবার্ষিকী পরীক্ষা চলছিল, যার কারণে তারও একটু পড়ালেখা চাপ ছিল। এর পরের দিন অবশ্য ধর্ম পরীক্ষা ছিল, সে অবশ্য এর মধ্যে সে সাধারণ জ্ঞান পড়ছিল। যেহেতু সাধারণ জ্ঞানের আগে তার বন্ধ ছিল না, তাই সে সাধারণ জ্ঞান পড়ছিল। আমি তার পাশে বসেছিলাম। তার পড়ালেখা শেষ হওয়ার পর আমরা চলে গিয়েছিলাম একটু কারওয়ান বাজার। হঠাৎই সে কান্না শুরু করে দিয়েছে, তার নাকি বিকাল থেকে দাঁতে ব্যথা করছে। তাই সাউদাকে নিয়ে ডাক্তার দেখাতে চলে গিয়েছিলাম। ডাক্তার দেখানো শেষ হওয়ার পর আমরা সবাই একসাথে ফুচকা খেলাম। এই ফুচকাটা অসম্ভব মজা ছিল। এই ফুচকাটা অবশ্য সোনারগাঁও মোড় থেকে খেয়েছিলাম আমরা। বিশেষ করে এই ফুচকার টকটা বেশি মজা ছিল। আর এই ফুচকা প্রতি প্লেট 60 টাকা করে। ওই দিন অবশ্য কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। এরপর দিন সাউদা পরীক্ষা দিয়ে চলে এসেছে। তারপর ওদেরকে নিয়ে চলে যাচ্ছিলাম vitamin A capsule খাওয়ার জন্য। শনিবার সারা দেশে vitamin A capsule খাওয়ানো হয়েছে। সাউদা অবশ্য খেতে পারবে না, কারণ তার 5 বছর ওভার হয়ে গিয়েছে। এদিকে সাবিত এবং ওরহান দুইজনেই খেয়েছে। এদিকে ওরহান একটু রীতিমতো ভয় পেয়েছিল, সে মনে করেছিল তাকে ইঞ্জেকশন দিচ্ছে। ওদেরকে vitamin A capsule খাওয়ানো শেষ হওয়ার পর আমরা চলে এসেছিলাম ইস্টার্ন প্লাজায়। ইস্টার্ন প্লাজার টপ ফ্লোরে ছিল ইনডোর প্লেগ্রাউন্ড। অতিরিক্ত গরম পড়ার কারণে বাচ্চাদেরকে নিয়ে অবশ্য বাহিরে কোথাও যাওয়ার সাহস করা যায় না, তাই আমরা চলে এসেছি ইনডোর প্লেগ্রাউন্ডে, যাতে করে ওরা একটু এনজয় করতে পারে। ওরহান তো এখানে এসে মহা খুশি। তাকে আমি যাওয়ার সময় নিয়ে যেতে পারছিলাম না, তারপর ওকে রীতিমতো কোলে করে জোর করে নিয়ে যেতে হয়েছিল। ঢাকায় অবশ্য আমার চাচা চাচিদের মধ্যে অনেকেই থাকে, তবে এই ছোট চাচার বাসা হচ্ছে আমার বাসার খুবই কাছে। তাই যখন তখন আমি সময় পেলে অথবা ওরহানের বাবা চট্টগ্রাম গেলে আমি এই চাচার বাসায় চলে আসি। শিশুদের মানসিক বিকাশের জন্য খেলাধুলার কোনো অবকাশ নেই। বাচ্চাদেরকে অবশ্য মুক্তভাবে খেলতে দেওয়া উচিত। তবে এখন বর্তমান পরিস্থিতিতে আগের মতো কিন্তু ওইরকম ভাবে খেলার মাঠ অথবা খেলার কোনো স্পেস নেই। তাই যে কোনো কিডস জোন কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো খেলাধুলার জন্য। আমরা মোটামুটি যখনই সময় পাই ওরহানকে নিয়ে কিডস জোনে চলে যাই। ইস্টার্ন প্লাজার টপ ফ্লোরে কিন্তু খেলার স্পেস আছে, এটা আমি আগে জানতাম না। এখানে অবশ্য খাওয়া দাওয়ারও সুন্দর ব্যবস্থা আছে। মোটামুটি ওরা আধা ঘন্টার মতো খেলা করেছিল। তারপর আমরা বাসায় চলে যাওয়ার জন্য ওদেরকে নিয়ে যাচ্ছিলাম, তবে ওরা যেতে চাচ্ছিল না। সাউদা সাবিতকে মোটামুটি বোঝানো গিয়েছে, তবে ওরহানকে কোনোভাবে বোঝানো যাচ্ছিল না। সে তো কান্না শুরু করে দিয়েছিল, সে যাবে না, সে আরো খেলবে। তারপর ওকে রীতিমতো জোর করে কোলে করে নিয়ে এসেছি। তো যাই হোক, ওরা সুন্দর একটি সময় কাটিয়েছে। তারপর আমরা বাসায় চলে আসি। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।